এখানে Liton দাসের কোনো দোষ নেই, তারপরে কত আলোচনা কত সমালোচনা হচ্ছে। Liton দাস নিজে হয়তোবা ওডিআইতে সুযোগ পাবেন এটা জানতেন না, কিন্তু নির্বাচকরা অনেক কনফিডেন্ট নিয়ে বলেছেন, যুক্তি দিয়ে বলেছেন Liton দাস টেস্টে ভালো করেছেন, টাচে আছেন, ওয়ানডেতে ভালো করবেন, এরপর টি টোয়েন্টিতেও ভালো করবেন, তাকে ফর্মে আনতে হবে। এই যে Liton দাসকে নিয়ে টানা হেঁচড়া বা তাকে নিয়ে এতটা আশাবাদী হওয়া, সেই সুযোগ কি আছে? সেই সুযোগ নেই। তারপরেও নির্বাচকরা দলে নিয়েছে। নির্বাচকদের নিয়ে যতটুকু আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, তার থেকে বেশি সমালোচনা সহ্য করতে হচ্ছে Liton দাসকে। এজন্যই বললাম Liton দাস নিজে হয়তো বা আশা করেনি বা চাননি যে এভাবে দলে আসতে, কারণ ওডিআইতে নেওয়া হয়েছে, সেই ওডিআইতে সাম্প্রতিক সময়ে একেবারে বাজে করেছেন। যেই ভিত্তিতে নিয়ে আসা হবে হয়তোবা ডিপিএল বা এ দলের ম্যাচ, সেগুলো তো খেলেননি, ভালো করেননি, তারপরেও এসেছেন কি দেখে, একটা ইনিংসে ভালো করেছেন টেস্টে, সেকেন্ড ইনিংসে আবারও খারাপ করেছেন, তারপরেও তাকে নেওয়া হয়েছে। বলা হচ্ছে যে একাধিক উইকেট কিপার রাখা হবে না বা বেশি উইকেট কিপার রাখা হবে না, এই জন্য সোহানকে নেওয়া হয়নি। Liton দাসকে নেওয়া হয়েছে, সোহানকে নেওয়া হয়নি, এই জন্য বেশি সমালোচনা হচ্ছে। দেখুন Liton দাস কি করছেন, সবশেষ পাঁচটা ওডিআই ম্যাচে ছয় রান করেছেন, তিনটা ডাক মেরেছেন এবং দুইটাতে দুই এবং চার রান করেছেন। সবশেষ বিশ মাসে কোনো ফিফটি নেই তার, বিশ মাসে ফিফটি নেই, ভুল শুনছেন না, এই হচ্ছে তার পারফরম্যান্স। তারপরেও দলে এসেছেন অনেক আশাবাদী নির্বাচকেরা। দেখুন কেন আলোচনা হবে না, সোহান সবশেষ ডিপিএল এ সাতান্ন করে রান করেছেন, স্ট্রাইক রেট তিরানব্বই এর উপরে, আহ ছয়শোর মতো রান করেছেন, তারপরেও দলে নেই। সেখানে সোহান আবার এ দলের হয়ে ভালো করেছেন নিউজিল্যান্ডের সাথে, সোহান আবার আহ টেস্টেও খেলেছেন এ দলের হয়ে, সেখানেও ভালো করেছেন, হোয়াইট বলের ক্যাম্পে রয়েছেন, তারপরেও তাকে নেওয়া হয়নি। এমন একজনকে নেওয়া হয়েছে যিনি কিনা ওডিআই খেলাটা ভুলেই গেছেন। এই জন্যই বলছি যে Liton তো নিজে বলেনি যে আমাকে ওডিআইতে নেন, যেহেতু বলেননি তারপরেও তাকে এই সমালোচনা নিতে হচ্ছে, এই প্রেশারটা নিতে হচ্ছে। এই যে প্রেশারটা যাচ্ছে, এই জন্য কলম্বো টেস্টেও খারাপ করতে পারেন এবং সেখান থেকে ওডিআইতেও খারাপ করতে পারেন। যখন খারাপ করবেন তখন এই নির্বাচকরা কি করবেন? হ্যাঁ, ভালো করতে পারেন না। আমি যদিও এটাকে খুব বেশি সাপোর্ট করি না যে আপনি নিয়ম ছাড়া দলে এসে ভালো করলেন বলে আবার দলে থাকলেন বা বাহবা দিব, এমনটা নয়। প্রক্রিয়া মেনে আসাটা সব সময় জরুরি। প্রক্রিয়া মেনে না আসলে ক্যারিয়ার অথবা দল কখনো ভালো করতে পারে না, সেটা লিটনের সাথে কখনোই হচ্ছে না এখন। দেখুন, আমি সবসময় বলেছি যে গেল কয়েকদিনে মুশফিক, মাহমুদুল্লাহ নেই, এই দুই জায়গাতে তিনজনের চান্স আছে, একটা হচ্ছে Liton, সোহান এবং শামীম। সেই জায়গাতে শামীম সুযোগ পেয়েছেন, সোহান পাননি। শামীম এবং Liton এসেছেন। শামীম সবশেষ ওডিআই খেলেছেন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে, এক রান করেছিলেন, তার ওডিআই ক্যারিয়ার তো ভালো না, তাকে নেওয়া হয়েছে। এবং সবশেষ যে প্রিমিয়ার ডিভিশন হয়েছে সেখানে খুব বেশি ভালো করেছেন, হ্যাঁ ভালো করেছেন, একেবারে যে সর্বোচ্চ রান করেছেন, যদিও তার স্ট্রাইক রেট মনে হয় একশোর উপর এবং দুইটা ইনিংস তো অসাধারণ ছিল, ভালো করেছেন। কিন্তু এই টিমে আসার জন্য যেটা করার দরকার সেটা আমার মনে হয় না যে শামীম করেছেন, সবচেয়ে বেশি করেছিলেন সোহান, তাকেই বাদ রাখা হয়েছে। নির্বাচকদের এমন সিদ্ধান্তের জন্য শুধুমাত্র যে দলের ব্যালেন্সটা নষ্ট হয় তেমনটা নয়, দলে যে তারকারা আছেন তারা কিন্তু বারবার সমালোচিত হন, বারবার কথা শুনতে হয়, বারবার দলে আসেন, বাদ পড়েন, এসব কিন্তু নির্বাচকদের জন্য হয়। এবং এসব কারণেই কিন্তু আমার মনে হয় এই যে তারকাদের ক্যারিয়ার খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং তারকারা লং টাইম এই প্রেশারটা নিতে পারেন না, খেলতে পারেন না। আমি বিশ্বাস করি এইসব নির্বাচক বা এমন নির্বাচক বা নির্বাচন সাথে হচ্ছে বোর্ডের যেই আহ নীতি নির্ধারক রয়েছেন তাদের কারণেই এইসব এরকম সিদ্ধান্ত হয় এবং এই সিদ্ধান্তের কারণে আহ তারকাদের ক্যারিয়ার নষ্ট হয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।